عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه وعنهم أنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন নবীকে প্রশ্ন করলাম। কি প্রশ্ন করলেন? আইয়ুল আমালি আহাব্বু ওয়া আফযালু ইলাল্লাহ। নবীজি, পৃথিবীতে হাজার রকমের আমল আছে, ইসলামে অনেক ইবাদত আছে, আল্লাহর কাছে কোন আমল কোন ইবাদতটা সবচেয়ে বেশি পছন্দের এটা আমি জানতে চাই। বলেন, ইসলামে অনেক ইবাদত আছে না নাই? অনেক রকমের আমল আছে না নাই? এত আমলের মধ্যে আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে বেশি পছন্দের এটা আমি জানতে চাই। নবীজি বললেন, তিনটা আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ নবী বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা। পৃথিবীর মধ্যে যত রকমের আমল আছে, যত রকমের ইবাদত আছে, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের ইবাদত হলো সময় মতো নামাজ পড়া। আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সুম্মা সাআলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে আমি দুই নম্বর বারে প্রশ্ন করলাম, নবীজি এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের? নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, দুই নম্বর হলো পিতামাতার খেদমত করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সুম্মা সাআলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আমি তিন নম্বর বার প্রশ্ন করলাম, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের? নবী জবাব দিয়ে বললেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তিন নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওয়ালাউ ইস্তাযাত্তুহু লাজাদানি, আমি যদি আরও বেশি প্রশ্ন করতাম নবীজি আমাকে আরও কিছু আমলের কথা বলতেন। তাহলে বুখারী শরীফের পাঁচশত সাতাশ নম্বর হাদিস থেকে জানতে পারলাম, ইসলামের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল তিনটা। এক নম্বর সময় মতো নামাজ পড়া, দুই নম্বর পিতামাতার খেদমত করা, তিন নম্বর আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহ আমাদের সবাই রে এই তিনটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন, বলি আমিন।